নমস্কার, আমি অংশুমান এবং Sarkar consultacy এবং Sarkar Contracts এই দুটি কোম্পানির তরফ থেকে প্রথমেই আপনাদের শুভ বিজয়া শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আজকে লক্ষ্মী পুজো এবং প্রত্যেকের বাড়িতে আর কি চাই যেন লক্ষ্মী সমাগম হোক। আপনি ব্যবসা করুন বা সার্ভিস করুন, যাই করুক না কেন, আমি চাইবো যাতে প্রত্যেকের বাড়িতে লক্ষ্মী সমাগম হোক। কেন আমরা যা কাজই করি না কেন, আমাদের প্রাইমারি আমরা এটাই চেষ্টা করি যে আমাদের লক্ষ্মী সমাগম হোক বা আর্থিক অনটন যেটা থাকে প্রত্যেকেরই বাড়িতে থাকে, যারা ব্যবসা করছেন তাদেরও অনেক ভুলভাল ডিসিশন হয়ে যায় আর কি, তার ফলে নানা ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো সেইগুলো যাতে কাটিয়ে ওঠা যায় এবং তারই জন্য আমরা যে ব্যবসার সাথে যুক্ত, এই রিয়েল এস্টেট কনসালটেন্সি, এটার সাথে আমরা যুক্ত। শুধু বাড়ির ডিজাইন আমরা করি না, আমরা যেটা মেন সার্ভিস করি, আমরা একটা জমি জমির ভিত পুজো থেকে শুরু করে একদম গৃহপ্রবেশ অবধি পাশে থাকার চেষ্টা করি। আমাদের সাথে যে সমস্ত ডেভেলপাররা আছেন, আজকে টোয়েন্টি ফাইভ ইয়ার্স তাদের সাথে আমরা কাজ করছি এবং যারা পুরাতন পঁচিশ বছর আগেও যারা আমাদের সাথে ছিলেন, আজও তারা আমাদের সাথে আছেন, যে আমরা তাদেরকে সার্ভিস দিতে পারছি। আর অনেক নতুন যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের উপর ভরসা করছেন, করে আমাদের জন্য টাকা ঢালছেন আর কি। আমরা সবসময় চেষ্টা করি যে তার টাকাটাকে রিটার্ন হোক ঠিক সময় এবং সঠিক মার্জিনেতে তারা যেন মানে লাভ করতে পারে। তো এটাই আমাদের মূল উদ্দেশ্য। এছাড়াও ব্যক্তিগত সম্পত্তি যারা ডেভেলপ করেন, অনেক সময় ব্যক্তিগত সম্পত্তি ডেভেলপ করতে গেলে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। আর আজকের ভিডিওটা যেটা আমরা শুরু করছি, যেটা ইউটিউব চ্যানেলটা, এটায় আমরা চেষ্টা করব যে কাজের ফাঁকে ফাঁকে যে সমস্ত সমস্যাগুলোর আমরা প্রতিদিন প্রতিনিয়ত আর কি ফেস করি, সেইগুলো নিয়ে আলোচনা করা। এবং তাতে কি হবে, যারা আগামী দিনে চিন্তা করছেন নিজের বাড়ি করার জন্যও চিন্তা করুন, বা চিন্তা করছেন যে অনেকেই এখন রিয়েল এস্টেট বিজনেসে আসতে চাইছেন বা রিয়েল এস্টেট বিজনেস সংক্রান্ত কোনো বিষয় কেউ কন্ট্রাক্টারি করতে চাইছেন, একটা রিয়েল এস্টেট তৈরি হলে অনেক কাজের সন্ধান বা অনেক কাজের সুযোগ সুবিধা তৈরি হয়, সেই সব জায়গাতে যাতে রুজি রোজগার তারা করতে পারেন। এবং সবসময় যে পুঁজি লাগে, পুঁজি অর্থাৎ যে আর্থিকভাবে আপনাকে খুবই স্বাবলম্বী হতে হবে এই বিজনেসটা চালু করার ক্ষেত্রে, তা নয়। রিয়েল এস্টেটের অনেকগুলো পার্ট আছে, সেইগুলো নিয়ে অনেকেই হয়তো জানেন না, সেইগুলো নিয়ে আলোকপাত করব, যেগুলোতে ফ্রিল্যান্সার হিসেবেও কাজ করতে পারেন এবং সে যা নিজে চাকরি করছে করছে তার সাথে এটা সাইড বিজনেস হিসেবেও করতে পারেন। এবং তার ওই যে শুরুটা যেটা করেছিলাম যে একটা আজকে লক্ষ্মী পুজোর দিন যে একটা আর্থিক উন্নতি হওয়ার একটা পথ খুলে যাওয়ার জায়গা আছে। তো আজকে যে বিষয়টা প্রথমে শুরু করব, যে আমরা বলেছি যে Sarkars_consultacy এবং SARKAR CONTRACTS দুটি কোম্পানির আমাদের মূল কাজ, যেটা SARKAR_consultacy আমাদের পিওরলি যেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পার্টটা আমরা দেখি, আর SARKAR CONTRACTS হচ্ছে যে SARKAR_consultacy চলতে স্মুথলি যাতে রান করে তার জন্য ফাইন্যান্স এবং ল পার্ট, এই দুটোকে আমরা যেটা একটা বিজনেসের মূল মেরুদণ্ড, না কমার্শিয়াল পার্টটা, পেপার ওয়ার্কসের পার্টটা আমরা এই কোম্পানির সাথে আমরা রেখেছি, বিশেষ করে ফাইন্যান্সের দিকটা, ল পার্টের দিকটা। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে প্লেন স্যাংশন করতে যাচ্ছি, তার যদি টাইম স্প্যান আমার তিন মাস লাগে, তার মধ্যে আড়াই মাস শুধু চলে যাচ্ছে ফাইলের ডকুমেন্টেশন যেটা আমরা করি আর কি, বা আমাদের করাচ্ছে বড় কথা একজন কেউ এলো আমাদের কাছে যে আমরা বাড়ি তৈরি করব, তো সেই সব জায়গায় যখন ডকুমেন্টসগুলো ঘাঁটছি দেখছি অনেক কিছু ক্লিয়ার নেই, সেইগুলোকে ক্লিয়ার করতেই আমাদের সময় চলে যায় প্রায় আড়াই মাস। এবং সেইগুলোর সাথে শুধু ক্লিয়ার নয়, তার লিয়াজনিং পার্ট কলকাতা কর্পোরেশনের অফিসারদের সাথে, এবং সেই লিয়াজনিং পার্ট করে জিনিসটাকে একটা জায়গায় এনে সেটাকে আমরা চেষ্টা করি, তারপর হচ্ছে আপনাদের স্যাংশন প্রসেস। তো এই ভিডিওগুলো তৈরি করার পিছনের উদ্দেশ্য হলো যে এই যে পেপার ওয়ার্কসে এইট্টি পার্সেন্ট আমাদের যা কাজ আসে, এই পেপার ওয়ার্কসে নানা ধরনের ত্রুটি বিচ্যুতি থাকে, সেই ত্রুটি বিচ্যুতিটাকে কাটাতে একটা সময় চলে যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ত্রুটি বিচ্যুতি যদি আপনি না কাটিয়ে কোনো ক্রমে হয়তো কোনোভাবে আপনি একটা বাড়ির স্যাংশন নিলেন, পরবর্তীকালে একটা যখন আপনি বাড়িটা করতে গেলেন, সেটা আপনার নিজের বাড়ি হোক বা আপনি কোনো ব্যবসা করছেন, জয়েন্ট ভেঞ্চারে কাজ করছেন, দেখা গেল যে পেপারে ওই যে ফল্ট রয়ে গেল, তখন কেউ বা কারা আপনাকে বিপদে ফেলতে পারে। তো প্রথমেই আমি এই জায়গাটাকে জোর দিচ্ছি যে আপনি একটা প্রোডাক্ট বানাতে যাচ্ছেন, আপনি একটা মোটা অঙ্ক, একটা টাকা ইনভেস্ট করছেন, সেটা আপনার নিজের জমানো অর্জিত টাকা হতে পারে, বা যারা বেশিরভাগ ক্ষেত্রে রিয়েল এস্টেট মধ্যে ব্যবসা করতে আসছেন, আইদার পার্টনারশিপ করছেন, পার্টনাররা টাকা ঢালছেন, অথবা সেই পার্টনারদের মধ্যেও কেউ ব্যাংক লোন করছে, অনেকে ওভারড্রাফট লোন করছে, যেটা খুব ভয়ঙ্কর লোন, আমি আসবো আমার ভিডিওতে। তো এই টাকা ঢেলে যখন আপনি ইনভেস্ট করছেন, তো প্রপার্টির পেপারস যদি আপনার কোনো কারণে যদি ফল্ট থেকে যায়, তো আপনি যে ইনভেস্টমেন্টটা করছেন সেই যদি তাতে কোর্ট কেস হট করে হয়ে গেল, তো তাহলে কিন্তু আপনার সেই মানি ব্যাক করা মানে নেক্সট টু ইম্পসিবল হয়ে যায়। এবং আমরা দেখেছি এরকম প্রচুর প্রজেক্ট আছে কলকাতা শহরেতে যেগুলো এখনো দাঁড়িয়ে আছে, যার আদি অনন্তকাল ধরে কোর্ট কেস চলছে। এবং আপনাদের বলি, আমরা ফাইন্যান্স এবং ল এই দু ম্যাটারটাই দেখি Sarkars CONTRACTS। আমি সব পার্টিকে এটা বলি যে আমাদের যেটা হচ্ছে সমস্যা তো থাকবেই, যে কোনো একদম ফ্রি হয়ে কোনো কাজ করা যায় না, কিন্তু তবুও যদি আমার আট ঘাট পেপার ওয়ার্ক যদি ঠিকঠাক থাকে, তো এই সমস্যাগুলোকে খুব তাড়াতাড়ি নিষ্পত্তি করা যায়। কিন্তু যদি আপনার পেপার ওয়ার্কসই যদি গন্ডগোল হয়, লিটিগেশন এমন একটা হলো, যদি কোর্ট কেস হয়, আমি সবাইকে বলি যে বড় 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 কোম্পানি তারা চেষ্টা করছে যে এত টাকা দিয়ে আইআইএম আইআইটি থেকে যারা এমবিএ পাস করা ছেলেদেরকে নিয়ে আসছে, তাদের মেন কাজ হলো লিটিগেশন ফ্রি কোম্পানিকে রান করা। আমি যদি প্রত্যেকটা কেসে আমাকে কোর্টে যেতে হয়, একটা হচ্ছে টাইম টেকিং ব্যাপার, দ্বিতীয় হচ্ছে লায়াবিলিটিস আপনার ঘাড়ে চলে যাবে, কবে সেই কেস মিটবে আপনি জানেন না। সো that আমরা কোর্ট কেস বা এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি। আমরা সেই সময় সেই তখনই যাব যখন last line of the defence, আপনার আর কিছু করার নেই। বাট আমরা বিলিভ করি যে বিজনেস কমিউনিকেশনের মাধ্যমে এই প্রবলেম সলভ করে দেওয়া যায়। যদি বিজনেস কমিউনিকেশন ফেল করে, অনলি ফর that আমরা তখন আমরা কোর্টে যাব। তো Sarkar CONTRACTS আমরা পুজোর আগে এরকম অনেক লিটিগেশন সলভ করে দিয়েছি, অনেক ক্রিটিক্যাল স্যাংশন আমরা বার করে এনেছি অনলি ফর the business কমিউনিকেশনের মাধ্যমে। এবং আগামী মঙ্গলবার আবার খুলবে, আমাদের পরপর হিয়ারিং আছে এরকম। তো এই ধরনের কেসকে আমরা হ্যান্ডেল করছি। এছাড়া বিজনেস গ্রোথ আজকে আমাদের যে জায়গায় আছে, গত এক বছরের চেয়ে আমরা অনেক গুণ বাড়িয়ে পেরেছি। আগামী দিনে আরও প্রপার ইনফ্রাস্ট্রাকচার করে আমরা প্রপার নেটওয়ার্কিং সার্ভিসে এবং উন্নত প্রযুক্তির সাহায্যে আরও এটাকে বাড়াবার চেষ্টা করবো। আমাদের মেন স্কিল আর্কিটেকচারাল ডিজাইন, আমাদের মেন স্কিল হচ্ছে স্ট্রাকচারাল ডিজাইন, আমাদের মেন স্কিল হচ্ছে supervision and twenty four hours আমাদের পাবেন। আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই ফোনেতে আমরা সব পার্টিকেই বলা থাকে টোয়েন্টি ফোর আওয়ার্স যে কোনো প্রজেক্ট আমাদের প্রায় ধরুন এখন তিরিশ থেকে পঁয়ত্রিশটা প্রজেক্ট যে রান করছে, ঠিক আছে, সাইডে কাজ চলছে, ফোন নাম্বার দেওয়া থাকে যে কোনো কারণে কোনো অসুবিধে হলে ফ্রি টু কল। সেকেন্ড হচ্ছে যে আমরা আমাদের কোম্পানি কিভাবে কাজ করছি এবং আরও এটাকে আমরা বড় করব, আমরা বিজনেসকে এক্সপ্যান্ড করছি, তো সেগুলো আমাদের ধাপে ধাপে বলবো। তার চেয়ে বড় বিষয় হলো যে যারা আমাদের সাথে অ্যাসোসিয়েটস আছেন তাদেরকে যেমন আমাদের প্রথম প্রধান কাজ যে তারা আমাদেরকে দেখে মার্কেটে টাকা ঢালছে, আমাদেরকে অ্যাপয়েন্ট করছে। সো আমাদের চেষ্টা থাকবে যে তারা এত টাকা ইনভেস্ট করছে, তারা ফ্রি টু খুব সহজে, মানে কোনো টেনশন ছাড়াই যাতে তারা স্মুথলি তাদের ব্যবসাটাকে রান করাতে পারে। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং খুব তাড়াতাড়ি তার টাকাটাকে আমি ব্যাক করে দিতে পারবো, সে যে টাকা ইনভেস্ট করছে সেই টাকাটাকে আমি ব্যাক করে দিতে পারবো। এটা হচ্ছে আমাদের প্রথম এবং প্রধান কাজ। সো এই গ্রো উইথ বংশীমান এই যে টপিক্সটা দিয়ে আমরা শুরু করছি এবং প্রত্যেকটা ক্ষেত্রে আমি চেষ্টা করবো প্রত্যেক দিনই একটা করে ভিডিও, এবং সেটা হয়তো বড় একটু ভিডিও হবে, কেন ছোট ভিডিওতে হয়তো করা যায় না, কিছু শর্টস থাকতে পারে। তো মেন জিনিসগুলো আপনাদের এটা বলার বিষয় যে বিজনেস এখন অনেকেই আছেন যে ফর্মাল ওয়েতে বিজনেস করছেন না, ক্যাশ টাকায় বিজনেস করছেন, বাট নতুন নরেন্দ্র মোদী সরকার যে আইনগুলো নিয়ে এসেছে তাতে কিন্তু যারা এই পুরনো পদ্ধতিতে ব্যবসা করছেন, আমি বলবো পদ্ধতি পাল্টান।
কেন এই পদ্ধতিতে কিন্তু বেশি দিন ব্যবসা করতে পারবেন না। অর্থাৎ এখন হয়তো আপনি ব্যাংক ট্রানজ্যাকশন করতে পারছেন, ক্যাশ তুলছেন, ক্যাশ দিচ্ছেন, কারেন্ট অ্যাকাউন্টে আপনাকে সুযোগ সুবিধা করে দিচ্ছে, বাট আগামী ছ মাসের মধ্যে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। এবং তার কি কি কারণ, কেন আপনাদের বন্ধ হবে, সেগুলো আমি ধাপে ধাপে বলবো। এবং আমি সাথে যারা আমার সাথে যারা অ্যাটাচ আছেন, যারা ব্যবসা করছেন, তাদেরকে আমি সবসময় বলবো ফর্মাল ওয়েতে একদম প্রফেশনাল মোডে আপনারা বিজনেস করার চেষ্টা করুন ব্যাংক সাথে নিয়ে, এবং ঠিকমতো অ্যাকাউন্টিং সিস্টেম যেটা হয় আর কি, আমরা যেটাকে খুব নেগলেক্ট করি, নেগলেক্ট করি ইন the sense, আমাদের বেশিরভাগ ক্ষেত্রে প্রপার্টিশিপ যাদের কোম্পানি আছে তারা একটাই বোঝেন যে আমার IT ফাইলটা শুধু জমা দেবো, বাস হয়ে গেল। এবং এই IT যিনি তৈরি করছেন প্রফিট কম দেখানোর ক্ষেত্রে অনেক কিছু কারুকার্য করেন, তো আমি সেইগুলো বলবো যে এগুলো না করেও কিন্তু প্রফিট যে আপনার যেটা হচ্ছে বিভিন্ন খাতে দেখিয়ে আপনি কিন্তু সেভ করতে পারেন, তার উপায় আছে। এবং গত কয়েক বছরে এরকম গেছে যে ইনকাম ট্যাক্স এমন কিছু কিছু ফাইলকে ধরেছে যেখানে হিয়ারিংয়ের সময় তারা উত্তর দিতে পারেননি, এবং সেই চার্টার অ্যাকাউন্ট তো শোকজ খেয়েছেন এবং তার সাথে সাথে মোটা টাকার পেনাল্টি। অনেকে জিএসটি ঠিকমতো পেমেন্ট করছেন না, জিএসটির রুলসও কিন্তু খুব ভয়ঙ্কর হচ্ছে দিনের পর দিন। তার কারণ আপনাদের বলি, ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তী সময় যেটা হয়েছে, একটা বিস্তর সময় জুড়ে কংগ্রেস সরকার করেছে, এবং যারা আমার চেয়ে বয়সে বড় তারা অনেকেই জানবেন যে সেই সময় আমাদের দেখুন সব কিছুর মধ্যেই একটা রাজনীতির প্রভাব চলে। তো অটো বলুন, বাস বলুন, সেই সময় অনেকে আছে যে লোন নিয়েছেন, লোন শোধ করেননি, এবং দীর্ঘ কয়েকটা বছর আপনাদের বলি যে এই যে ধরুন মেহুল চোকসি, কিংফিশারের যিনি মালিক, এরা তো বড় বড় স্ক্যাম করেছে, তার চেয়েও বড় অনেকে স্ক্যাম করছে যে ব্যাংক থেকে যে এরা লোন তুলছে, যে তার একশো কোটি টাকার সম্পত্তি, সেই সম্পত্তিটাকে দেখিয়েছে দুশো কোটি টাকা তার ভ্যালুয়েশন করেছে, করে দেড়শো কোটি টাকার লোন তুলেছে। এখন যখন ব্যাংক সেই সম্পত্তি ক্রোক করতে যাচ্ছে, তখন দেখছে সে বেশি টাকার লোন নিয়ে বেরিয়ে গেছে দেশ থেকে, তাকে দেশে ফিরিয়ে আনা যাচ্ছে। এই যে টাকাগুলো বেরিয়ে গেল ভারতবর্ষের থেকে, তার আলটিমেট কোপটা পড়ছে আমাদের মতো যারা এখানে থেকে ব্যবসা করছে তাদের ওপরে পড়ছে। জিনিসপত্রের দাম বাড়ছে, সব কিছু বাড়ছে। এখন এগুলো আমরা চিন্তা করি না, আর চিন্তা করার অবকাশ নেই। এর ফলে কি হচ্ছে, সরকার এমন একটা জায়গায় চলে যাচ্ছে যে দেউলিয়া হয়ে যাওয়ার জায়গায় যাচ্ছে। যে কারণে আপনারা জানেন যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আরও দু তিনটে ব্যাংক যারা এই ধরনের লোন, যাদের মধ্যে ব্যাংকের অফিসাররা যুক্ত ছিলেন, যারা কোটি কোটি টাকার স্ক্যাম ব্যাংকে পথে বসে, ব্যাংক পথে বসা মানে হচ্ছে পাবলিক মানি পথে বসছে, আমার আপনার টাকাইটাই মার্কেটে খাটছে। এবারে সেই সমস্ত পাবলিক মানি যারা নষ্ট করেছে তাদেরকে পথে বসে গেছে একদম ব্যাংকগুলো, এবং এই ব্যাংকগুলোকে একটার সাথে একটা ব্যাংকের লিঙ্ক আপ করেছে। একটা ব্যাংক, আপনি জানেন যে ব্যাংকিং কিভাবে চলে, আপনি মনে করলাম আমি ব্যাংকিং বিজনেস করব, তো আমার কতগুলো গাইডলাইন আছে, আপনাকে বা যত টাকার ট্রানজ্যাকশন করবেন তার একটা পোর্শন আপনাকে রিজার্ভ ব্যাংকে গচ্ছিত রাখতে হবে, যাতে আপনি যদি কোনো ব্যাংক বলে আমি দেউলিয়া হয়ে গেছি, তো সেই রিজার্ভ ব্যাংকের টাকা থেকে আবার জিনিসটাকে রিকভারি করা যায়। তারপরেও এত টাকা গচ্ছিত রাখার পরও ইউনাইটেড ব্যাংক বা এই পিএনবি যারা বলছেন, এগুলো কিন্তু দিনের পর দিন কয়েক দশক ধরে, ঠিক আছে, বিভিন্ন সরকারের আমলে, আমি বলবো না যে শুধু কংগ্রেস সরকার, মোদী সরকারের সময়তেও হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কথা বলছি, কয়েক দশক ধরে সারা ভারতবর্ষ জুড়ে এই ধরনের লোন দিয়ে দেউলিয়াতে চলে গেছিল, এবং সেটা এই ব্যাংকগুলোকে মার্চ করিয়ে এখন একটা স্টেবল জায়গায় আনার চেষ্টা করা হয়েছে। নট আমি বলবো যে খুব সুরক্ষিত, চেষ্টা করা হয়েছে। কেন চেষ্টা করা হয়েছে? এইবার যে সিকিওর ক্রেডিটার যারা আছে, মানে সিকিওর যে লোনগুলো দেওয়া হচ্ছে, সেই লোনগুলো থেকে ব্যাংক রিকভারি করছে। তো আমি আসবো এই বিষয়টাগুলোকে নিয়ে ডিটেলসে কথা বলবো। তো আজকে আমাদের যে মেন কাজ, আমরা আগামী দিনে স্টেপ বাই স্টেপ আমরা এই বিষয়গুলো নিয়ে, পেপার ওয়ার্কসগুলো নিয়ে, ইঞ্জিনিয়ারিংগুলো নিয়ে আমরা আলোচনা করবো। আপনারা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের ভালো হোক, টেনশন ফ্রি হোক এবং অর্থ সমাগম হোক। নমস্কার।